প্রশ্ন হলো একটি নল অপর একটি নল অপেক্ষা তিন গুণ দ্রুত সময়ে ট্যাঙ্ক পূর্ণ করতে পারে। যদি উভয় নল একত্রে আঠেরো মিনিটে পূর্ণ করে তাহলে দ্রুত নলটি কতক্ষণে পূর্ণ করবে? দ্রুত নল মানে যার সময় কম লাগে, ঠিক আছে, যার সময় কম লাগে সেটা হচ্ছে দ্রুত। তো এর ফর্মুলা কি? এর ফর্মুলা হচ্ছে একত্রে যেটা লাগে সেটা X into N plus one, মানে যত গুণ বলবে এক যোগ করে দেবো, ডিভাইডেড বাই এন মানে গুণ দিয়ে ভাগ। তাহলে এখানে এক্স হচ্ছে টোটালটা আঠেরো মিনিট, আর তিন গুণ বলেছে তো তিন প্লাস এক মানে উপরে চার হবে, আর নিচে এন, এন মানে তিন, তিন হয়ে যাবে। তিনের সঙ্গে আঠেরো কাটলে ছয়, তার মানে এটা হবে চব্বিশ, এটাই হবে সঠিক উত্তর। অপশন ভুল দেওয়া আছে বন্ধুরা, এটা ধীর গতি সম্পন্ন দেওয়া আছে। ধীর গতি সম্পন্ন বললে কি বের করতাম? ধীর গতি সম্পন্ন বললে কিচ্ছু না, এটা সহজ, X into N plus one, বাস অ্যান্সার হয়ে যেত। এক্স এর মান মানে আঠেরো আর এন প্লাস ওয়ান মানে তিন প্লাস এক অর্থাৎ চার, আঠেরো চার বাহাত্তর, এটা হতো ধীর গতি সম্পন্ন। ওকে, তো দ্রুত গতি হবে চব্বিশ, ধীর গতি হবে বাহাত্তর। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।